ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে মুরগির বয়স আলহামদুলিল্লাহ পঁচাত্তর দিন। মুরগির ঠোঁট কাটা হয়েছে। আলহামদুলিল্লাহ সবগুলো মুরগি আপনাদের দয়ায় সুস্থ আছে, সুস্থ সবল আছে। সবগুলোর খাবার দাবার আলহামদুলিল্লাহ সবগুলোই গ্রোথ সবগুলোই ঠিক আছে। ওষুধের দিকে চলতেছে লাইসোভিট, ফার্স্ট বেড, আর চলতেছে হচ্ছে অ্যামক্সিসিলিন মানে ডক্সিভেট। মোটামুটি আপনাদের দয়ায় সবগুলো মুরগি সুস্থ সবল আছে, কোনো ধরনের কোনো প্রবলেম নেই। খাঁচাতে উঠে দেওয়া হবে আগামী আর তিন চার দিনের ভিতর খাঁচাতে উঠানো হবে। দেখতে পারতেছেন সবখানে আলাদা আলাদা করে ভাগ ভাগ করে দেওয়া আছে মুরগি। ভাগ ভাগ করে দিলে আলহামদুলিল্লাহ মুরগিরা আপনার ক্যাট একটু কমই হবে। দেখতে পারতেছেন সবগুলো মুরগি সুস্থ সবল। জাটি নারিশের সেভাস্টার ক্রস। রাত্রে ভিডিও কোয়ালিটি একটু খারাপ হচ্ছে, কিন্তু তারপরেও আপনাদের দেখানো হচ্ছে। মুরগিগুলো গ্রোথ আলহামদুলিল্লাহ অনেক ভালো। একটু হালকা নরম আছে, তারপরে প্রবলেম নেই আশা করা যায়। আর দুই তিন দিনের ওষুধেই সব কিছু মুরগি সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। আমার চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যাতে করে গুরুত্বপূর্ণ সব ভিডিও আপনারা পেয়ে যেতে পারেন। লেয়ার মুরগি পালনের সব গুরুত্বপূর্ণ ভিডিওই পাবেন আশা করা যায়।